বিরতির পর স্বাগত। ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিবসকে সামনে রেখে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। স্বাস্থ্য শিবিরটির আয়োজন করে কুঞ্জবন সেবক সংঘ। বিনামূল্যে এই মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিল বিশিষ্ট সমাজসেবী পাপিয়া দত্ত সহ ক্লাবের কর্মকর্তারা। এই মেগা স্বাস্থ্য শিবিরে দেখা গেছে প্রচুর সংখ্যক এলাকাবাসীরা অংশগ্রহণ করেছেন এবং বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেন। ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিনকে সামনে রেখেই এই সামাজিক কর্মসূচি বলেই জানাচ্ছেন উদ্যোক্তারা। কি বলছেন তারা, শোনাচ্ছি।
বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। আমরা প্রতি বছরই আমরা স্বাস্থ্য শিবিরের আয়োজন করি। গত মাসেও আমাদের এই হেলথ ক্যাম্প হয়েছে এবং এই রক্তদান শিবির হয়েছে। সেই রক্তদান শিবিরের মধ্যে প্রায় 40 জনের উপরে রক্ত দিয়েছেন। আর এছাড়াও আমরা সমাজের উন্নয়নমূলক কিছু কাজ করি, যেমন আমাদের পাড়ার মধ্যে যারা একেবারে গরিব রয়েছে তাদেরকে বস্ত্রদান করি। তারপরে আমরা এই দুর্গাপুজোর সময়ও আমরা যে আমাদের অন্নভোগ রয়েছে প্রত্যেকটা মানুষকে আমরা অন্ন বিতরণ করি। এছাড়া আমাদের উন্নয়নমূলক কাজ আমরা সাফাই অভিযান করছি প্রতি বছরই। আর আমাদের এখন আজকের মূল বিষয় হলো, আমরা দেখতে পাচ্ছি এই বিগত কয়েক মাস ধরে বৃষ্টি হচ্ছে না বললেই চলে, সেজন্য এলাকার প্রায় রোগাক্রান্ত হচ্ছে। এই জন্য আমরা কি করছি, আমরা এখন এই স্বাস্থ্য শিবিরের বিনামূল্যে স্বাস্থ্য শিবির যেন সবাই যেন দেখাতে পারে, এই জন্য আমরা কুঞ্জবন সেবক সংঘের পক্ষ থেকে আমরা এই আয়োজনটুকু করেছি। হ্যাঁ, আমরা করেছি আজকে, এটা হলো ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটা করছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিবস উপলক্ষে এই কর্মসূচি হাতে নিয়েছে এবং প্রত্যেক বছরই তারা এই ধরনের সামাজিক কর্মসূচি হাতে নেয়। এবছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি মেগা স্বাস্থ্য শিবিরের এই আয়োজন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।